আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আপনাদেরকে দেশাল জাতের ষাঁড় গরু নিয়ে আসলাম। আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন দেশাল ষাঁড় বাছুরগুলো। কাস্ট ব্যাপারী ভাইরা একের পর এক গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে কাস্টমারের অপেক্ষা। মাশাআল্লাহ, যে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখেন দেশাল জাতের ষাঁড় গরু গুলো ইনশাআল্লাহ কালারফুল। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই জোড়া কত চাচ্ছেন গো? হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ চাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
বিক্রি সেল
এক লাখ টাকা দাম হইতেছে।
এক লক্ষ দশ।
দশ না, এক লাখ দাম করে মানুষ দুই এক হাজার বিশ।
দর্শক বন্ধুরা, এই গরুগুলো চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু এই গরুগুলো বিক্রি করে দিবে এক লক্ষ টাকা হলে গরুগুলো সেল করে দিবেন গরুর ব্যাপারী ভাই। আপনাদেরকে দেখতে পাচ্ছেন, এই দেখেন আরো এক জোড়া গরু, মাশাআল্লাহ দেশাল জাতের ষাঁড় গরু। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
চাইতেছি তিরিশ, এই তোরা পনেরো হইলে বেচালাম।
পনেরো হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, এই এক জোড়া গরু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ওনারা সেল করে দিবেন। চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, কোয়ালিটি ফুল। ভাই, এই যে আপনাদেরকে এক ভাইয়ের ফেসটা দেখাচ্ছি এই কারণে যে, এ ভাই, এই যে যে ভাইয়ের ফেসটা দেখাচ্ছি উনি একজন গরু ব্যাপারী এবং উনি সবসময় কোয়ালিটি ফুল কিছু সার বাছুর নিয়ে আসে। যারা আমাদের ধনবাড়ি গরু হাটে আসেন বা জামালপুর গরু হাটে যান, তারা অবশ্যই এই ভাইয়ের কাছে যাবেন। মানসম্মত কোয়ালিটি ফুল ওনার কাছ থেকে গরুগুলো কিনতে পারবেন। আমাদের ধনবাড়ি গরু হাটে নিয়ে আসেন নিয়মিত এবং মানসম্মত দেশাল জাতীয় কিছু ষাঁড় গরু নিয়ে আসেন। আপনাদেরকে দেখাচ্ছি যে আরেকটা গরু, দেশাল জাতীয় ষাঁড় গরু। এগুলো প্রত্যেকটা ব্যাপারী ভাইরা মানসম্মত কোয়ালিটি ফুল গরুগুলো নিয়ে আসে। আঙ্কেল, দাম কত চাচ্ছেন গো এটা? ষাট হাজার। কাস্টমার কিছু বলছে? কত বলে? আটচল্লিশ, উনপঞ্চাশ, পঁচল্লিশ পর্যন্ত বলছে। কিন্তু এই গরুটা মাশাআল্লাহ দেখেন, গরুটা ওনারা ষাট হাজার টাকা চাচ্ছেন। এই গরুটা ওনারা মনে হয় পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা হলে গরুটা সেল করে দিবে আমাদের ধনবাড়ি গরু হাট থেকে। যারা কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন সোমবার বারোটা থেকে দুপুর বারোটা থেকে মাগরিব আগ পর্যন্ত গরুগুলো সেল হয়।